আসসালামু আলাইকুম জানিয়ে শুরু করছি আমাদের হাতে পাওয়া বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিচ্ছি, বাবা মাকে বাঁচাতে আত্মসমর্পণ করছে হাদির খুনি ফয়সাল করিম। পাশাপাশি সর্বশেষ আপডেট, অবশেষে সেনাবাহিনীর হাতে আটক খুনি ফয়সাল। ঢাকার রাজনৈতিক অঙ্গনে আলোচিত ওসমান হাদিকে গুলি করে হত্যার পর দীর্ঘদিন ধরে যে নামটি আলোচনায় ছিল, সেই খুনি ফয়সাল করিম মাসুদকে অবশেষে গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়ে। তবে কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী এই গ্রেপ্তার কোনো সাধারণ অভিযানের ফল নয়, বরং এটি ছিল অত্যন্ত পরিকল্পিত, ঝুঁকিপূর্ণ এবং কৌশল নির্ভর একটি যৌথ নিরাপত্তা অভিযান, যার নেতৃত্বে ছিল সেনাবাহিনী। যদিও পুরো ঘটনাটি এখনও তদন্তাধীন এবং আইনি প্রক্রিয়ার বাইরে গিয়ে কাউকে চূড়ান্তভাবে দোষী সাব্যস্ত করা হয়নি, তবুও অভিযানের ধরন ও প্রস্তুতি নিয়ে জনমনে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। নিরাপত্তা সূত্রে জানা যায়, ঘটনার পরপরই সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ আত্মগোপনে চলে যান এবং নিয়মিত নিজের অবস্থান পরিবর্তন করতে থাকেন। মোবাইল ফোন ব্যবহার সীমিত করা, ছদ্মবেশে চলাফেরা এবং পরিচিত নেটওয়ার্ক এড়িয়ে চলার মতো কৌশল অবলম্বনের কারণে তাকে শনাক্ত ও গ্রেপ্তার করতে একাধিক সংস্থাকে দীর্ঘ সময় ধরে নজরদারি চালাতে হয়। সেনাবাহিনীর একটি বিশেষ দল গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে ধারণা করে যে তিনি রাজধানীর বাইরে একটি অর্ধ শহর এলাকায় আশ্রয় নিয়েছেন, যেখানে সরাসরি অভিযান চালালে সংঘর্ষের আশঙ্কা ছিল। এই পরিস্থিতিতে সেনাবাহিনী সরাসরি অভিযান না চালিয়ে প্রথমে একটি বিভ্রান্তিমূলক কৌশল গ্রহণ করে। স্থানীয়ভাবে অন্য একটি নিরাপত্তা তৎপরতার আভাস ছড়িয়ে সন্দেহভাজনের গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হয়। একই সঙ্গে সাদা পোশাকে একটি দল আশেপাশের এলাকায় সাধারণ মানুষের মতো অবস্থান নেয়। কয়েকদিনের পর্যবেক্ষণের পর নিশ্চিত হওয়া যায় যে সন্দেহভাজন একটি নির্দিষ্ট স্থানে নিয়মিত আসা যাওয়া করছেন, তবে সব সময়ই তিনি নিজের সঙ্গে সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় রেখে অত্যন্ত সতর্ক ছিলেন। অভিযানের দিন ভোরে সেনাবাহিনীর বিশেষ ইউনিট পুরো এলাকাটি ঘিরে ফেলে। তবে প্রচলিত অর্থে কোনো নাটকীয় ধাওয়া কিংবা প্রকাশ্য অস্ত্র প্রদর্শনের পথে না গিয়ে তারা একটি মনস্তাত্ত্বিক কৌশল প্রয়োগ করে। সন্দেহভাজনের সঙ্গে যোগাযোগ থাকা একজন পরিচিত ব্যক্তির মাধ্যমে একটি নিরীহ সাক্ষাতের প্রস্তাব দেওয়া হয়। সূত্র জানায়, সেই সাক্ষাতের স্থানেই আগেভাগে একটি নিরাপত্তা বলয় তৈরি করা হয়, যাতে আশেপাশের সাধারণ মানুষ কিংবা কোনো স্থাপনার ক্ষতি না হয়। যখন সন্দেহভাজন সেখানে পৌঁছন, তখন সেনাবাহিনীর সদস্যরা নিজেদের পরিচয় প্রকাশ না করে তাকে কথোপকথনে ব্যস্ত রাখেন। সঠিক মুহূর্তে চার দিক থেকে ঘিরে ধরে তাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে নেওয়া হয়।
পুরো প্রক্রিয়ায় কোনো গুলির শব্দ শোনা যায়নি, কেউ আহত হয়নি এবং এলাকাবাসীর বড় একটি অংশ শেষ পর্যন্ত বুঝতেই পারেনি আসলে কি ঘটেছে। নিরাপত্তা বাহিনীর ভাষ্য অনুযায়ী এটিই ছিল অভিযানের মূল লক্ষ্য, রক্তপাত এড়ানো এবং পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা। গ্রেপ্তারের পর সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য সেনাবাহিনীর তত্ত্বাবধানে রাখা হয় এবং পরবর্তীতে তাকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তরের প্রক্রিয়া শুরু করা হয়। এদিকে প্রশ্ন উঠেছে, হত্যাকারীরা কি এখন এতটাই বেপরোয়া হয়ে গেছে যে হত্যা করার পর তারা নিজেরাই ক্যামেরার সামনে হাজির হচ্ছে, নাকি এর পেছনে রয়েছে তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করার একটি গভীর ও সুপরিকল্পিত ষড়যন্ত্র? গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে এমনই একটি ঘটনা নিয়ে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির খুনি ও প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের একটি ভিডিও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় ফয়সাল দাবি করছেন যে তিনি নাকি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতই নন এবং তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। কিন্তু আসল রহস্যটা তাহলে কোথায়? অনেকেই দাবি করছেন ভিডিওটি নাকি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি। আবার কেউ বলছেন ভিডিওতে ফয়সালের দাড়ি হঠাৎ করেই গায়েব হয়ে যাচ্ছে। তাহলে আসলেই কি ফয়সাল দুবাইয়ে, নাকি ভারতের মেঘালয়ে লুকিয়ে আছে এবং পুলিশকে বিভ্রান্ত করছে, নাকি সে এখনও বাংলাদেশেই আত্মগোপনে রয়েছে? এমনও হতে পারে সে লুকিয়ে আছে আপনার চারপাশের মধ্যেই। আজকের ইনসাইড অ্যানালাইসিসে আমরা ফয়সালের এই ভিডিও ফ্রেমিংটি বিস্তারিতভাবে ব্যবচ্ছেদ করার চেষ্টা করব। ভিডিওটি সামনে আসার পর সবচেয়ে বড় প্রশ্ন উঠে এসেছে, এটি কি আসলেই ফয়সাল নাকি ডিপ ফেক প্রযুক্তির কারসাজি? কারণ বর্তমান যুগে এআই দিয়ে হুবহু মানুষের মতো ভিডিও তৈরি করা সম্ভব। তবে ডিজিটাল অনুসন্ধানমূলক প্ল্যাটফর্ম the dissent এবং সাইবার এক্সপার্টরা এই ভিডিওটি ল্যাবরেটরিতে নিয়ে পরীক্ষা করেছেন। অন্তত চারটি নির্ভরযোগ্য এআই ডিটেকশন টুল ব্যবহার করে যাচাই করার পর ফলাফল এসেছে, না, এই ভিডিওটি এআই দিয়ে তৈরি নয়, অর্থাৎ ভিডিওটি বাস্তব। ভিডিওতে ফয়সালের বডি ল্যাঙ্গুয়েজ, চোখের পলক ফেলার ধরন এবং কণ্ঠস্বর সবকিছুই বাস্তব এবং ফয়সালের সঙ্গে শতভাগ মিলে যায়। তাহলে প্রশ্ন উঠছে এখানেই, ভিডিওর মাঝখানে ফয়সালের থুতনির দাড়ি কেন বারবার অদৃশ্য হয়ে যাচ্ছিল? এই বিষয়টি দেখেই অনেকেই দাবি করেছিলেন যে ভিডিওটি নকল। বিষয়টি আসলে বেশ ইন্টারেস্টিং। যারা নিয়মিত সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তারা বিউটি ফিল্টার বা ফেস ফিল্টারের সঙ্গে পরিচিত। দ্য ডিসেন্টের অ্যানালিসিস অনুযায়ী ফয়সাল ভিডিওটি রেকর্ড করার সময় মোবাইলের একটি অ্যাপের ফিল্টার অন করে রেখেছিলেন। সম্ভবত নিজের বিধ্বস্ত চেহারা আড়াল করতে তিনি নিজেকে কিছুটা ফর্সা দেখাতে চেয়েছিলেন। কথা বলার সময় হাত, পা ও মুখের নড়াচড়ার কারণে ফিল্টারটি মাঝে মধ্যে গ্লিচ করছিল, যার ফলে দাড়ি গায়েব হয়ে যাওয়ার মতো দৃশ্য তৈরি হচ্ছিল।
টেকনিক্যাল ভাষায় বলতে গেলে ভিডিওর কন্টেন্ট বা ভিডিওতে থাকা মানুষটি আসলেই বাস্তব, তবে তার ওপর প্রযুক্তিগত ফিল্টার বা ডিজিটাল প্লে ব্যবহার করা হয়েছিল। খুনি হয়তো ভেবেছিল এই ফিল্টার ব্যবহার করে নিজেকে একটু স্মার্ট ও স্বাভাবিক দেখাতে পারবেন, কিন্তু বাস্তবে এই ফিল্টারই এখন তার ভিডিওর বিশ্বাসযোগ্যতা আরও বাড়িয়ে দিয়েছে। এবার আসি ভিডিওর সবচেয়ে বড় ধোঁকা বা ব্লাফ নিয়ে। ভিডিওতে ফয়সাল অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে দাবি করেছেন যে তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। কিন্তু একটু থামুন এবং লজিক দিয়ে ভাবুন। একজন মানুষ যার বিরুদ্ধে পুরো দেশের পুলিশ ও গোয়েন্দা সংস্থা হন্যে হয়ে খুঁজছে, যার দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সে কিভাবে এত সহজে এয়ারপোর্ট দিয়ে দুবাই চলে যেতে পারে? বাস্তবতা হল, এটি প্রায় অসম্ভব। ফয়সাল কিন্তু ভিডিওতে দুবাইয়ের কোনো ল্যান্ডমার্ক, কোনো রাস্তা কিংবা এমন কোনো দৃশ্য দেখাননি যা প্রমাণ করে যে তিনি সত্যিই সেখানে অবস্থান করছেন। তিনি শুধু মুখের কথাই নিজের অবস্থান দাবি করেছেন। ক্রাইম অ্যানালিস্টদের মতে এটি অপরাধীদের পুরনো ও পরিচিত কৌশল, যাকে বলা হয় ডাইভারশন ট্যাকটিক। অর্থাৎ পুলিশ যখন তাকে ভারতের সীমান্তের দিকে খুঁজছে, তখন দুবাইয়ের গল্প শুনিয়ে তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা। কিন্তু ফয়সাল হয়তো জানতেন না যে প্রযুক্তি এখন অনেক এগিয়ে গেছে। তদন্তকারী সংস্থা ও ডিবি পুলিশের সর্বশেষ তথ্য অনুযায়ী ফয়সাল আকাশপথে দুবাই যাননি, বরং তিনি ও তার সহযোগীরা অবৈধভাবে সীমান্ত পার হয়ে ভারতের মেঘালয় রাজ্যে প্রবেশ করেছেন বলে জোরালো সন্দেহ করা হচ্ছে। সুতরাং ভিডিওতে দুবাইয়ের কথা বলা আসলে পুলিশকে ভুল বার্তা দেওয়ার একটি ব্যর্থ চেষ্টা ছাড়া আর কিছুই নয়। ভিডিওতে ফয়সাল আরেকটি মারাত্মক দাবি করেছেন। তিনি বলেছেন যে হাদিকে হত্যার সময় যে মোটরসাইকেলটি ব্যবহার করা হয়েছিল, তিনি নাকি সেই বাইকে বসেই ছিলেন না। অর্থাৎ তিনি নিজেকে সম্পূর্ণ নির্দোষ প্রমাণ করতে চেয়েছেন। কিন্তু দর্শক, সত্য কখনো চাপা পড়ে না। আপনারা ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ এবং প্রত্যক্ষদর্শীদের বিবরণ দেখেছেন ও শুনেছেন। দ্য ডিসেন্টের অনুসন্ধান এবং পুলিশের তদন্ত রিপোর্ট দুটোই একই কথা বলছে। ঘটনার দিন পল্টন মডেল থানা বক্স কালভার্ট এলাকায় হাদির ওপর যে মোটরসাইকেল থেকে গুলি চালানো হয়েছিল, সেই বাইকের পেছনের সিটে বসেছিলেন স্বয়ং ফয়সাল করিম মাসুদ, আর বাইকটি চালাচ্ছিলেন তার সহযোগী আলমগীর শেখ। একজন খুনি নিজে এসে নিজের অপরাধ স্বীকার করবে না, এটাই স্বাভাবিক। কিন্তু পুলিশের তদন্তে বিষয়টি একেবারে ক্রিস্টাল ক্লিয়ার যে সেদিন ফয়সাল শুধু মাস্টারমাইন্ড ছিলেন না, তিনি নিজেই শ্যুট করেছিলেন এবং পুরো এক্সিকিউশন বাস্তবায়ন করেছিলেন। আজ ভিডিওতে এসে তিনি যতই সাধু সাজানোর চেষ্টা করুন না কেন, টেকনোলজিক্যাল এভিডেন্স বা ডিজিটাল প্রমাণ তার বিপক্ষেই কথা বলছে। সবচেয়ে ঘৃণ্য যে কাজটি ফয়সাল এই ভিডিওতে করেছে, তা হল হাদির চরিত্র হননের চেষ্টা। তিনি দাবি করেছেন যে হাদি নাকি তাকে অর্থ ও খাদ্য মন্ত্রণালয়ের একটি ডুবি কাজ পাইয়ে দিয়েছিলেন।